শুধু তাই নয়, আমরা যদি নামাজ পড়ি আমাদের শারীরিক সুস্থতা দান করবেন কে? জোরে আওয়াজ করে বলেন তো একটু। আমরা মনে করি আখিরাতেই পাবো, দুনিয়াতে কিছু পাবো না। না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বে কারীম দাওয়াত করলেন, নিয়ে গেলেন মেরাজে। মেরাজে নিয়ে গিয়ে হাদিয়া পাঠালেন, তোহফা পাঠালেন, বললেন পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য ফরজ করা হলো। লম্বা ঘটনা, কিন্তু ওদিকে যেতে চাচ্ছি না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করা হলো তাই নয়, রব্বে কারীম বলে দিলেন, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে যথাসময়ে সুন্দরভাবে আদায় করে, তাহলে আমি তার আমল নামার মধ্যে পাঁচ ওয়াক্তের সওয়াব নয়, বরং 50 ওয়াক্তের সওয়াব তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই নামাজ আখিরাতে আমাদেরকে জান্নাতের অভিযাত্রী বানাবে, কিন্তু দুনিয়াতেও আপনার আমার জন্য উপকার রয়েছে। আল্লাহ তাআলা শুধু নামাজের কথা বললেন, আল্লাহর নবী বললেন সাবধান, নামাজ যেন ছুটে না যায়। কিন্তু বললেন না কেন ছুটে না যায়, নামাজ দুনিয়া থেকে উপকার করবে, আল্লাহর নবী বললেন না। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে একজন মানুষ যখন সিজদা দেয়, সিজদা দেওয়ার ফলে আমাদের চোখের মধ্যে চিকন চিকন নার্ভ আছে, দেখবেন যে চোখ ফুলে গেছে, ব্যথা পাইছে, চোখের মধ্যে কিছু রগ তারের মতো দেখা যাচ্ছে, আছে না? এটা রগ বা নার্ভ বলি আমরা। আধুনিক বিজ্ঞান বলছে একজন মানুষ যখন নিয়মিত সেজদা করে তখন তার মস্তিষ্কে, তার চোখের মধ্যে রক্ত চলাচলের গতি বেড়ে যায়, আর এই রক্ত চলাচলের গতি বেড়ে যাওয়ার কারণে তার মস্তিষ্ক যেভাবে এমনিভাবে উন্নত হয়, ঠিক একইভাবে তার চোখের এই নার্ভের মধ্যে যে চর্বিগুলো আছে, চর্বিগুলো কেটে যায়, যার কারণে তার চোখের জ্যোতিশক্তি বৃদ্ধি পায়। বলেন সুবহানাল্লাহ। এজন্য সেজদা করার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়লে আমাদেরকে সুস্থতা দান করবেন কে? এরপরে রব্বে কারীম বলেন মাইয়াস্তাগফিরুনি, কি আছে এমন যে গুনাহ করতে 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 সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছো, আমার কাছে ক্ষমা চাও বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার আমল, যেহেতু সময় কম কথা বাড়াবো না, এক নাম্বার আমল আমরা আজকে থেকে একটা নিয়ত করতে পারি যে অন্তত শীতের এই দিনগুলোতে আমরা ভোর রাতে বা শেষ রজনীতে আমরা অন্তত 2 রাকাত করে হলেও তাহাজ্জুদের সালাত আদায় করব। কে কে পারবো, কে কে চেষ্টা করব, দুই হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি আমরা চেষ্টা করার ওয়াদা নিছি আপনাদের থেকে। কিসের চেষ্টা করার ওয়াদা? যদি কোনো ব্যক্তি নিয়ত করে শোয় আমি আজকে তাহাজ্জুদ পড়ব, কিন্তু সে জাগ্রত হতে পারে নাই, তাহলে তার আমলনামার মধ্যে তাহাজ্জুদের সওয়াব লিখে দিবেন কে? আমরা চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ। 2 নম্বর আমল, আপনারা বলছেন যে শীতকালে রাত্র বড় হয়, তাহলে দিনের অবস্থা কি থাকে একটু বলেন তো, একটু আওয়াজ করে বলেন, দিন কি হয়? ছোট হয়। কয় ঘন্টা? কমাস কম 4 ঘন্টা, তাই না? 4 ঘন্টা ছোট হয়। গরমের দিন গ্রীষ্মকালে দিনের বেলা আপনি নফল রোজা রাখেন বা ফরজ রোজা রাখেন, রোজার যদি দিনটা লম্বা হয়, আবার গ্রীষ্মকাল হয়, প্রচণ্ড গরম পড়েছে, তাহলে রোজা রাখা তো খুব আরামদায়ক হয় নাকি? জোরে বলেন, খুব কষ্ট হয় না? মনে হয় কলিজাটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কলিজা শুকিয়ে গেছে, ভেতরে একদম অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু শীতের দিনে একটা সুবিধা আছে, একদিক থেকে দিনটা ছোট থাকে, আরেক দিক থেকে পানি তৃষ্ণা তেমন লাগে না, ঠিক কিনা? যার কারণে শীতের দিনে এই রোজা রাখাটা আমাদের জন্য সহজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে 2টা রোজা রাখতেন। কোন কোন দিন? সোম, বৃহস্পতিবার। আবার প্রতি মাসে 3টা রোজা রাখতেন, যাকে বলা হয় আইয়ামে বিয়দের রোজা। প্রতি মাসের আরবি মাসের 13, 14, 15, প্রতি আরবি মাসের 13, 14, 15 তিনি রোজা রাখতেন, কখনো ছাড়তেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনশাআল্লাহ ছেড়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুদিন এবং মাসে 3 দিন রোজা রাখতেন। সপ্তাহে 2 দিন সোম এবং বৃহস্পতিবার, মাসের 3 দিন হচ্ছে প্রতি আরবি মাসের 13, 14 এবং 15 তারিখ। নবীজি আজ থেকে 1500 বছর আগে আমাদেরকে বললেন, তোমরা রোজা রাখো। রোজা রাখার ফজিলত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা দুনিয়াতে যেই সমস্ত মানুষরা বেশি বেশি সালাত আদায় করেছে, রবের জান্নাতে এমন একটি দরজা থাকবে যেই দরজার নাম হবে বাবু সালাহ। বাবু সালাহ থেকে ফেরেশতারা ডাকতে থাকবে, ও দুনিয়ার নামাজিরা কোথায় আছো, আসো আসো, আজকে তোমরা এই জান্নাতে তোমরা বাবু সালাহ দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। আর জান্নাতে এমন একটি দরজা থাকবে যেই দরজাটির নাম হচ্ছে বাবু সাদাকা। যারা দুনিয়াতে বেশি বেশি সাদাকা করেছে তাদেরকে বাবু সাদাকা থেকে ফেরেশতারা আহ্বান করতে থাকবে, ও দুনিয়ার মানুষেরা আসো, তোমরা যারা বেশি সাদাকা করেছো আজকে তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করো জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। ঠিক এইরকম জান্নাতে একটা দরজা থাকবে, যে দরজাটার নাম হচ্ছে বাবুর রাইয়ান। বাবুর রাইয়ান থেকে ফেরেশতারা ডাকতে থাকবে, আইনা সাইমুন, ও রোজাদারেরা তোমরা কোথায়? রোজাদারদেরকে এইভাবে ডাকতে থাকবে, তখন রোজাদাররা দাঁড়িয়ে যাবে কিয়ামতের এই হাসরের ময়দানে। বলবে, তোমরা দুনিয়াতে অনেক কষ্ট করে তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছো, আজকে তোমাদের জন্য স্পেশাল একটা গেট করা হয়েছে, একটা জান্নাতের দরজা বানানো হয়েছে, তোমরা আজকে এই রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আজ থেকে 1500 বছর আগে রব্বে কারীম আমাদেরকে বললেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিক কল্যাণকর যদি তোমরা বোঝো। বললেন না দুনিয়াতে কি কি কল্যাণ আছে, বরং আখিরাতের পুরস্কারের কথা বললেন। আজকের ইউরোপ, আমেরিকা, যাদেরকে আমরা কালচার মনে করি, যাদেরকে অনুসরণ করি, অনুকরণ করি, তারা তাদের ঘরগুলোতে লিখে রেখেছে, if you want to keep your body healthy, keep fasting. যদি তুমি তোমার শরীরের সুস্থতা চাও তাহলে তুমি রোজা রাখো। বলেন সুবহানাল্লাহ। জার্মান একটা দেশের নাম, আপনারা নাম শুনছেন? বাংলাদেশের মতো গরিব রাষ্ট্র না? জোরে বলেন। বরং তাদের থেকে আমরা মেশিনারিজ কিনি, আধুনিক চিকিৎসা ব্যবস্থা তাদের থেকে আমরা গ্রহণ করি। সেই জার্মানের ছোট ছোট ক্লিনিক, বড় বড় ক্লিনিকের সামনে লেখা আছে কিপ ফাস্টিং, স্টে হেলদি, রোজা রাখুন, সুস্থ থাকুন। সুবহানাল্লাহ বলবেন না? ভারতের একজন নারী চক্ষু হিন্দু বিশেষজ্ঞ, তিনি বললেন, মুসলমানরা ধর্মান্ধ, ইসলাম বলেছে তাদেরকে রোজা রাখতে, তারা কোনো ধরনের চিন্তা চেতনা লালন না করেই, কোনো চিন্তা ভাবনা না করেই তারা রোজা রাখে, এক মাস পর্যন্ত কষ্ট করে। বলল, আমি যেহেতু চক্ষু বিশেষজ্ঞ, আমি দেখব চোখের কি উপকার করে রোজা। 30 জন মুসলিম যারা প্রত্যেক বছর নিয়মিত রোজা রাখে তাদেরকে বাছাই করা হলো, চুজ করা হলো। তাদেরকে বাছাই করার পরে 15 জন 15 জন করে আবার দুটো বিভাগে বিভক্ত করলো। রমজান মাসের রোজা শুরু হওয়ার আগের দিন তাদের চোখগুলোকে পরীক্ষা করা হলো, রিপোর্ট লেখা হলো। 15 জন ব্যক্তিকে বলল, তোমরা 11 মাস খেয়েছো, এই মাস খাবে না, তোমাদেরকে পর্যবেক্ষণ করা হবে, এই মাস তোমরা রোজা রাখবে। আর 15 জনকে বলল, তোমরা সারা 11 মাস যেভাবে খেয়েছো এই এক মাস তোমরা খাবে, দেখবো চোখের কি অপকার হয়, আমরা দেখতে চাই। যখন সারা মাস একদল রোজা রাখলো, আরেক দল রোজা রাখলো না, ডাক্তার বলছে, একজন হিন্দু মহিলা নারী বিশেষজ্ঞ, সে বলছে, যখন শাওয়াল মাসের 1 তারিখ আসলো, রোজার দিন শেষ হয়ে গেল, রমজানের ঈদ আসলো, সেই দিন তাদেরকে আবার পরীক্ষাগারে ঢুকানো হলো।
যেই 15 জন পুরো 11 মাস খেয়ে আবার রমজান মাসেও খেয়েছে, তাদের চোখগুলো পরীক্ষা করে দেখলো আগের যেই অবস্থা রয়েছিল সেই অবস্থায় রয়ে গেছে, কোনো পরিবর্তন নাই। এরপরে যেই 15 জন ছাড়া 11 মাস খেয়ে 1 মাস পর্যন্ত রোজা রেখেছে, ইসলাম যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে পালন করেছে, তাদের চোখগুলো পরীক্ষা করে একজন হিন্দু নারী চক্ষু বিশেষজ্ঞ বলছে, ও দুনিয়ার মুসলমান, তারা এই যে 1 মাস পর্যন্ত রোজা রেখেছে, আমি পরীক্ষা করে দেখলাম 1 মাস পর্যন্ত রোজা রাখার কারণে চোখের যে চিকন চিকন নার্ভগুলো রয়েছে, চোখের মধ্যে যে রগগুলো রয়েছে, এই রগের মধ্যে যে কোলেস্টেরল বা চর্বি জমা হয়েছিল, এই চর্বিগুলো কেটে গেছে এবং তাদের চোখের দৃষ্টিশক্তি, জ্যোতি শক্তি রমজানের আগে যে অবস্থা ছিল তার চাইতে বেশ কিছুটা উন্নত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি সর্বশেষ আরেকটা তথ্য দিয়ে আপনাদেরকে শেষ করি। জার্মানির একজন বিশ্ববিখ্যাত ডাক্তার ওশোনরি ওসুমি, তিনি রোজাকে নিয়ে গবেষণা শুরু করলেন। গবেষণা করে 2016 সালে রোজাকে নিয়ে গবেষণা করে সে নোবেল বিজয়ী হলেন। সুবহানাল্লাহ বলবেন না? তিনি একটা কনফারেন্সে বললেন যে মুসলমানরা যেটাকে রোজা বলে, আমি সেটাকে অটোফেজি বলি। অটোফেজি কি সহজে বোঝানোর জন্য বলি, আমরা তো এখন সিটিতে বসবাস করি, তাই না? তা আমাদের বাড়ির ময়লাগুলো কোথায় ফেলতে হয়? বাড়িতে ড্রাম আছে, ডাস্টবিন আছে, সেখানে ফেলতে হয়। শুকনো ময়লা, ভেজা ময়লা সেখানে ফেলি। যখন গাড়ি আসে সিটি কর্পোরেশনের ময়লা নিতে, ড্রামটা উল্টা করে ধরে, ভেতর থেকে কেচে বা পেছন দিকে বাড়ি দিয়ে ময়লাগুলো ফেলে দেয়, ঠিক কি না? ফেলে দিয়ে যখন ড্রামটা রেখে যায়, এই নতুন ড্রাম যেমন চকচকা ছিল এরকম চকচকা ঝকঝকা হয়। জোরে বলেন, ময়লা থাকে না? আশপাশে লেগে থাকে, তলায় লেগে থাকে না? দেখবেন ব্রাশ করেন, ব্রাশ করলে কিছু জায়গা আছে এই জায়গায় ব্রাশ পৌঁছায় না। ব্রাশ না পৌঁছার কারণে এখানে ময়লা জমতে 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 এখানে পাথর হয়ে যায়, আছে না? তো এইরকম আমরা খাই, খাবারগুলো যায় কোথায়? পাকস্থলীতে যায়। পাকস্থলীতে গিয়ে আমাদের এই খাবারগুলো হজম হয়ে মলমূত্রের সাথে বেরিয়ে যায়। কিন্তু এই ডাস্টবিনের নিচে যেমন কিছু ময়লা চেপটে লেগে থাকে, এটা যেমন স্বাভাবিক, ঠিক আমাদের পাকস্থলীর তলদেশে এরকম কিছু ময়লা পড়ে থাকতে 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 এগুলো পাথর জমা হয়ে যায়। সারা 11 মাস খাওয়ার পরে একজন মুসলমান যখন লাগাতার 1 মাস পর্যন্ত রোজা রাখে, যখন পেটটা খালি থাকে, পাকস্থলী খাদ্য চাই, আমাকে খাদ্য দাও, খাদ্য দাও। কিন্তু মুসলমান তো তার রবের নির্দেশ মানে সন্ধ্যা পর্যন্ত সে খাবে না, কিন্তু পাকস্থলী তো তার নিয়ম অনুযায়ী রস ছাড়ে খাদ্য হজম হওয়ার জন্য।
খাদ্য যখন না থাকে তখন এই পাকস্থলীর যেই রসের কারণে আমাদের খাদ্যগুলো হজম হয়, সেই রসটা যখন ছাড়ে তখন ওই যে পাকস্থলীর তলদেশে যে ময়লাগুলো জমা হয়ে গেছে, পাথর জমে গেছে, সেই পাকস্থলীর ওই পাথরের মধ্যে তলদেশে জমে থাকা সেই ময়লাগুলোর উপর পড়ে, আর পড়ার কারণে সেই ময়লাগুলো আস্তে আস্তে আমাদের মলমূত্রের সাথে বেরিয়ে যায়। ডক্টর অশ্বিনী রশ্মি বলছে, আমি গবেষণা করে দেখেছি যে এই যে মলমূত্রগুলো, এই যে ময়লাটা হজম হয়ে যায়, এ কারণে একজন মুসলমানের সে ক্যান্সারের মতো দুরারোগ্য থেকে শুরু করে অনেক অনেক বেশি রোগ থেকে নিরাপদ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে দেন। আমার শাশুড়ি ডায়াবেটিস রোগী, তার ডায়াবেটিসের কারণে পায়ের তলে খুব ব্যথা, সারা রাত ঘুমাতে পারে না। তিনি আমাকে বলল যে আমি যে কয়টা দিন রোজা রাখি, বিশেষ করে রমজান মাসে আমি যখন রোজা রাখি তখন ডায়াবেটিসের মাত্রাটাও নিয়ন্ত্রিত থাকে এবং আমার পায়ের ব্যথাটাও ভালো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যদি রোজা রাখি, আখিরাতে রয়েছে আমাদের জন্য বিশেষ জাযা, যেটা আমাদের জন্য অপেক্ষমান রব্বে কারীম আমাদের হাতে তুলে দিবেন। দুনিয়াতেও আমাদেরকে সুস্থতা দান করবেন কে? আরো জোরে আওয়াজ করে বলতে হবে কে? আল্লাহ। তাহলে আমরা দুইটা আমলের কথা বললাম। এক হচ্ছে শীতের রজনীগুলোতে আমরা চেষ্টা করব তাহাজ্জুদ পড়ার, পারবো তো ইনশাআল্লাহ? আর দুই নাম্বার হচ্ছে আমরা এই শীতের দিনগুলোতে ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? আপনাদেরকে বলছিলাম যে প্রশ্ন করব, পুরস্কার দেব। হুজুর বসে আছেন, আমি এক মিনিটের মধ্যে প্রশ্ন করি, আপনারা যারা মানে উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ হুজুরের হাত থেকে আপনারা পুরস্কার নিয়ে যাবেন। রাজি আছেন? এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা তো বাঙালি, ছয় ঋতুর দেশ বাংলাদেশ, তাই না? এই ছয় ঋতুর নাম বলতে পারবেন কে কে? কেউ পারবেন না? কে পারবেন? দাঁড়ান, যে আগে দাঁড়াবে সে বলবে, তাড়াতাড়ি বলেন। মাশাআল্লাহ, আসেন আসেন, আপনি আসেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুটো রোজা রাখতেন, মাসে তিনটা রোজা রাখতেন। সপ্তাহের রোজাগুলো কোন কোন দিন রাখতেন আর মাসের রোজাগুলো কোন কোন তারিখে রাখতেন, কে বলতে পারবেন? জলদি দাঁড়ান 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 দাঁড়ান, যে আগে বলতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুইটা রোজা রাখতেন, কোন কোন দিন? আচ্ছা, আর মাসের রোজাগুলো কোন মাসের? প্রতি আরবি মাসের। আসেন, মাশাআল্লাহ, দাঁড়াইছেন, আসেন। ডাক্তার ওসুনারি ওসুমি, তিনি রোজাকে কেন্দ্র করে গবেষণা করে কত সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, কেউ বলতে পারবেন? মাশাআল্লাহ, দাঁড়ান, মাশাআল্লাহ, আসেন, হুজুরের থেকে পুরস্কার নিয়ে যান।
মাশাআল্লাহ। আমরা কিন্তু অনেকেই জানি না যে আমাদের প্রিয় নবী কোন কোন দিন রোজা রাখেন। এগুলো আমরা শিক্ষণীয় জিনিস, বিষয়ভিত্তিক আলোচনা, আমরা এটা শিখে রাখবো। এই পুরস্কার আমরা যদি জানতাম, ওই যে আমার বাবাজি অনেক বয়স বলতে পারে নাই, এগুলো শিখে নেন। আল্লাহ তাআলা আমাদের ভাইগুলোকে কবুল আর মঞ্জুর করেন, বলে আমিন।